আমার সেই গল্পটা এখনও শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেই দিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা চলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনে আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প ঝাকরা চুল উড়িয়ে ছিনতাইয়ের এর ভূমিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচল টান মেরে বললে ওর ছুরি তোর বিয়ে এখানে শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিড়ে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর ভেতরে থই করছে শত ঝর্নার জল